আজ 17 সেপ্টেম্বর বুধবার BK নিউজে সমগ্র বরাক উপত্যকা সহ বিভিন্ন এলাকার খবরগুলি হল। আজকের প্রথম খবরটি, এ ভারী বৃষ্টিপাতের ফলে কৃষকদের মাথায় হাত, অনেক নিচু জায়গার জমি জলের তলায়, ধানের ফসলগুলি জলের তলায় রয়েছে। বরাক উপত্যকার তিন জেলার বিভিন্ন এলাকায় এরকম অবস্থা। সুন্দরভাবে ফুটফুটে ফুটিয়ে আসা ধানের ফসলগুলি রয়েছে জলের তলায়। এ নিয়ে বৃহৎ চিন্তায় রয়েছেন কৃষকরা। কদিনের ভারী বৃষ্টিপাতের ফলে নদী নালাসহ বিভিন্ন এলাকার নিচু স্থলগুলো জলে পরিপূর্ণ। এ দেখে সতর্কতা জারি করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। প্রয়োজনীয় সামগ্রী নিয়ে সতর্কতার আহ্বান করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। কাছাড় জেলার শিলচর শহরের নিচু এলাকা প্রায় জলে পরিপূর্ণ, সড়ক, গলির রাস্তা পরিকাঠামো জলের তলায়। এই অবস্থায় গাড়ি চলাচলের সতর্কতা অবলম্বন করতে হয়। সব সময় সতর্ক হয়ে চলাফেরা করা দরকার প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এ বিষয়ে আরও সতর্ক জারি করা হয়। অতি বৃষ্টির সময় ইলেকট্রিক সামগ্রী বন্ধ করা খুবই প্রয়োজন। আপনার কোনো মূল্যবান সামগ্রী যদি নিচু স্থানে রাখা থাকে তবে সেই মূল্যবান সামগ্রী উঁচু স্থানে রাখা খুবই বুদ্ধিমানের কাজ হবে বলে প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। সঙ্গে আরও জানানো হয়, পার্শ্ববর্তী প্রশাসনিক বা জরুরি পরিষেবার সঙ্গে যোগাযোগ রাখা, জলমগ্ন এলাকায় যানবাহন বা হেঁটেও যাওয়া খুবই বিপদের সম্মুখে যাওয়া, তাই ইহা হইতে সাবধান থাকার ঘোষণা করা হয়েছে প্রশাসনের পক্ষ থেকে। সঙ্গে জানানো হয়েছে, সরকারিভাবে যা ঘোষণা করা হবে তাহার উপর নজরদারি রাখা দরকার। জেলা প্রশাসন এ বিষয়ে গুরুত্ব দায়িত্ব নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন, যাহাতে কোনো ধরনের বিপদের সামনা না করতে হয় জনগণকে। সচেতনা বা যোগাযোগের জন্য প্রশাসনের তরফ থেকে একটি মোবাইল নাম্বারও দেওয়া হয়েছে, অর্থাৎ টোল ফ্রি নাম্বার 9401624141। কাছাড় জেলার শিলচর শহরের নিচু এলাকার পরিস্থিতি ভয়াবহ রূপ ধারণ করেছে। চতুর্দিকে জলমগ্ন। এ দেখে প্রশাসনের পক্ষ থেকে এ ঘোষণা জারি করা হয়েছে এবং টোল ফ্রি নাম্বারও দেওয়া হয়েছে। এর পরবর্তী খবরটি, নিজ বাসভবন থেকে বান্ডিল বান্ডিল টাকার নোট সহ গয়না উদ্ধার। অসম সিভিল সার্ভিস অফিসারের বাড়ি থেকে বান্ডিল বান্ডিল টাকার নোট সহ গয়না উদ্ধার করেন তদন্তকারী দল। তবে ইয়া একদিনে হয়নি, 6 মাস আগে থেকেই তদন্তকারী দল এ পিছনে লেগেছিলেন। আগে থেকেই অভিযোগ ছিল, দুর্নীতির অভিযোগ। ভিজিলেন্সের আধিকারিকরা এই তদন্তের অভিযান চালান। আয় বহির্ভূত সম্পত্তির মামলায় অসম সিভিল সার্ভিস অফিসার নূপুরকে গ্রেফতার করা হয়। অবৈধভাবে সম্পত্তি আয় করা এবং নিজ ইচ্ছামতো দুর্নীতি চালিয়ে যাওয়া সঙ্গে আরও বিভিন্ন অভিযোগ রয়েছে। এই অভিযোগে তদন্তকারী দল নূপুরকে গ্রেফতার করেছেন। সূত্রে জানা গিয়েছে, প্রায় 2 কোটি টাকার সম্পত্তি উদ্ধার করা হয়েছে, যাহা অবৈধ হিসাবের সঙ্গে জড়িত ছিল।
অসম সিভিল সার্ভিস অফিসার নূপুরকে বরাক থেকে গ্রেফতার করা হয়। রাজ্যের ভিজিলেন্সের আধিকারিক কর্মী আটক করেন নূপুরকে। তার বাড়ি থেকে উদ্ধার করা হয় 92 লক্ষ টাকা নগদ এবং সোনা গয়না মিলিয়ে প্রায় 1 কোটি টাকারও বেশি হবে। বাড়ি যেন সাজানো ছিল এ টাকা এবং গহেনা দিয়ে। তদন্তকারী দল এগুলো নূপুরের বাড়ি থেকেই উদ্ধার করেন। অর্থাৎ সব মিলিয়ে প্রায় 2 কোটি টাকার সম্পত্তি উদ্ধার করা হয়। এ বিষয়ে আরও তদন্ত চলছে। অসম সিভিল সার্ভিস পরীক্ষায় পাশ করে নূপুর 2019 সালে। গোলাঘাটের বাসিন্দা নূপুর কামরূপ জেলার গোরাইমারিতে সার্কেল অফিসার হিসাবে কর্মরত ছিলেন। নূপুরের বিরুদ্ধে তদন্ত শুরু হয়েছিল যখন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা বলেছিলেন, সংখ্যালঘু প্রভাবিত রেভিনিউ সার্কল এলাকায় খুব বেশি করে যখন দুর্নীতির অভিযোগ উঠেছিল, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করা হয়েছিল নূপুরের বিরুদ্ধে। বর্তমানে এ মামলায় তদন্তকারী দল তদন্ত অব্যাহত জারি রেখেছেন। এর পরবর্তী খবরটি হল, আজ 17 তারিখ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির জন্ম অনুষ্ঠান উপলক্ষে রাজ্যে অরুণোদয় 3 প্রকল্পের টাকা দেওয়ার কথা ছিল। অরুণোদয় পাওয়া যোগ্য হিতকারীদের ব্যাংক অ্যাকাউন্টে 1250 টাকা করে আসার কথা ছিল, কিন্তু রাজ্য সরকার থেকে এটি পরিবর্তন করা হয়েছে। 17 তারিখের জায়গায় বদলে 25 তারিখ করা হয়েছে। 17 তারিখে যে অরুণোদয় যোগ্য হিতকারীরা টাকা পাওয়ার কথা, এই টাকাগুলো 25 তারিখ ব্যাংক অ্যাকাউন্টে আসবে বলে রাজ্য সরকার থেকে জানানো হয়েছে। এসআইআর নিয়ে অসম সরকারের ঘোষণা, এসআইআর অসমে লাগবে না। অসম রাজ্যে এসআইআর এর কোনো প্রাসঙ্গিকতা নেই। লক্ষ লক্ষ ভোটারদের নাম বাদ পড়বে ভোটার তালিকা থেকে। নির্বাচন আয়োগের এসআইআর পদ্ধতিতে অবৈধতা প্রমাণ হলে কঠোর হতে হবে সুপ্রিম কোর্টের। অসমে হবে না এসআইআর, জানিয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জানান, অসম রাজ্যে এসআইআর এর কোনো প্রাসঙ্গিকতা নেই। এর পরবর্তী খবরটি হল, রাজ্যের বরাক উপত্যকার হাইলাকান্দি হয়ে যে দূরপাল্লার ট্রেন সহ রাজ্যের ট্রেন যাতায়াত করবে। 20507 সাইরেং দিল্লি রাজধানী, 20508 দিল্লি সাইরেং রাজধানী, 13126 Sairang Kolkata, 13125 Kolkata Sairang, 15610 Sairang Guwahati Mizoram express, 15609 Guwahati Sairang Mizoram express, Sairang Silchar passenger, Silchar Sairang passenger সপ্তাহে একদিন শুক্রবারে থাকবে। 20507 সাইরেং দিল্লি রাজধানী এক্সপ্রেস সাইরেং থেকে বিকেলে 4টা 30 মিনিটে ছাড়বে এবং হাইলাকান্দিতে 6টা 28 মিনিটে পৌঁছিবে।
এবং শুভ যাত্রা করে রবিবার সকাল 10টা 50 মিনিটে দিল্লি আনন্দবিহার পৌঁছবে। এই সাইরাং দিল্লি রাজধানী এক্সপ্রেস দূরপাল্লা ট্রেনের স্টপেজ থাকবে বৈরবী, হাইলাকান্দি, বদরপুর, নিউ হাফলং, হুজাই, গুয়াহাটি, রঙ্গিয়া, বরপেটা, বঙ্গাইগাঁও, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, মালদা, সাহেবগঞ্জ, ভাগলপুর, জামালপুর, পাটনা, দীনদয়াল, কানপুর। সাইরং কলকাতা এক্সপ্রেস সপ্তাহে 3 দিন, সোম, বৃহস্পতি এবং শুক্র। সাইরং থেকে ছাড়বে সকাল 7টা 15 মিনিটের সময়, হাইলাকান্দিতে সকাল 9টা 13 মিনিটে পৌঁছবে। এই ট্রেনের স্টপেজ থাকবে বৈরবী, হাইলাকান্দি, বদরপুর, নিউ হাফলং, লামডিং, গুয়াহাটি, কামাখ্যা আরও রয়েছে। সাইরং গুয়াহাটি সপ্তাহে প্রতিদিন রাত 8টায় এবং হাইলাকান্দি পৌঁছবে 8টা 58 মিনিটে। গুয়াহাটি পৌঁছবে পরের দিন সকাল 8টা 30 মিনিটের সময়। তাতে স্টপেজ থাকবে বৈরবী, হাইলাকান্দি, কাটাকাল, বদরপুর, হারেঙ্গাজাও, হাফলং, মাইরং, লামডিং, হুজাই, চাপারমুখ, জাগিরোড, তাহার পর গুয়াহাটি। ছিল আজকের বিশেষ বিশেষ খবর। ভিডিওটি লাইক করে শেয়ার করতে ভুলবেন না, যাতে সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায়। ধন্যবাদ।